আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ, আর আমি আছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার এই মুহুরী নদীর উপরে নির্মিত নতুন ব্রিজের উপর। তো চলুন আজকে আমরা ঘুরে দেখি এই মুহুরী প্রজেক্ট এবং ফেনী। এটা হচ্ছে মুহুরী নদী। এই যে এই নদীতেই আসলে বাঁধ দিয়ে এই যে সেচ প্রকল্প তৈরি করা হয়েছে, আমরা সেখানেও যাব একটু পরে, আপনাদের দেখাবো। আর এই ব্রিজটা এবার নতুন করা হয়েছে আর কি, এই ব্রিজটা নতুন করা হয়েছে এবং ব্রিজের এই পাশ থেকে ও দেখা যাচ্ছে ওই দূরে উইন্ডমিল দেখা যাচ্ছে। এই যে মুহুরী প্রজেক্টের আশেপাশে প্রচুর পরিমাণে এরকম মৎস্য খামার রয়েছে, এখানে মাছের চাষ হয়, বড় বড় মৎস্য খামার, যেগুলোতে নানান ধরনের দেশ ওই যে মাছের চাষ হয়, বড় বড় পুকুর। যারা মুহুরী প্রজেক্ট ভিজিট করতে আসবেন আপনারা সময় নিয়ে এখানেও এই মাছের প্রজেক্টগুলো ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর লাগছে। এগুলো সবই মাছের প্রকল্প, মাছের খামার। তো আপনারা যদি আসেন, ওই যে জোয়ারগঞ্জ ব্রিজ, যেটা আপনার নতুন ব্রিজ বললাম, ওটার নাম আসলে জোয়ারগঞ্জ ব্রিজ। ওই ব্রিজটাই সোনাগাজী উপজেলার সাথে মিরসরাই উপজেলাকে সংযোগ স্থাপন করছে ওই ব্রিজটাই। ওই ব্রিজটা থেকে নেমে এই পশ্চিম পূব দিকে চলে গেল মুহুরী ব্রিজ, মুহুরী ওই যে প্রকল্প। আর এই দিকে যে রাস্তাটা দেখছেন, ব্রিজ থেকে নেমে এসে এইটা চলে গেছে বারৈয়ার হাট এবং মিরসরাইয়ের দিকে।
চলুন, এখান থেকে প্রায় দশ পনেরো মিনিট হাঁটতে হবে আমাদের। হেঁটে হেঁটে খারাপ লাগছে না, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। আর পনেরো মিনিট হেঁটে হাঁটলেই আমরা পৌঁছে যাব ওখানে যে মুহুরী প্রজেক্ট প্রকল্প। আপনারা জানেন মুহুরী প্রজেক্টটা হচ্ছে একটা সেচ প্রকল্প, যেই সেচ প্রকল্পটার মাধ্যমে আপনার চট্টগ্রাম জেলা, মিরসরাই এবং ফেনী এই তিনটা উপজেলা সেচের জন্য এই বাঁধটা দেওয়া হয়েছে। সেচ প্রকল্প, কৃষিকাজের সেচের জন্য এটা নির্মিত হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন বড় একটা মাছের পুকুর, এবং এই যে পুকুরগুলোর উপরে সব এই যে নেট এবং সুতা টানানো আছে বড় বড়। তো আমি স্থানীয় লোকজনের কাছে এটা জিজ্ঞেস করছিলাম এটা কেন দিয়েছেন। তো এখানে আমরা লক্ষ্য করলাম, আপনাদের সামনে ভিডিওতে দেখাবো আবার, এই অসংখ্য পানকৌড়ি এখান থেকে ডুব দিয়ে দিয়ে এই মাছের এই পুকুর থেকে মাছ ধরে এবং তারা খায়। তো সেই পানকৌড়ি থেকে মুক্তি পাওয়ার জন্য ওরা উপর থেকে এই জালের মতো দেখেন, এই যে সবুজ নীল কালারের দেখতে পাচ্ছেন, এই জাল দেওয়া, যাতে পানকৌড়িরা এখানে এসে এদের এই চাষকৃত মাছ না খেতে পারে। তো এটা একদিকে যেমন ভালো, আর একদিকে খারাপও, কারণ ওরা তো প্রকৃতি থেকেই খাবার আহরণ করবে। প্রিয় দর্শক, এই যে আমরা এই মুহূর্তে আছি, আমি এই মুহুরী প্রজেক্ট যে সেচ প্রকল্পের কাছে, এই যে দেখেন একটা গেট খোলা আছে। এখানে আসলে গেটের সংখ্যা চল্লিশটা গেট, এবং এই চল্লিশটা গেটের একটা গেট এখন ছাড়া আছে। তো কিভাবে পানি প্রবাহিত হচ্ছে, হ্যাঁ? এবং এই অদূরে উইন্ডমিল গুলো দেখা যাচ্ছে, এই উইন্ডমিল গুলো জানি না এখন চালু আছে কিনা। দেখেন, এটাই মূলত সেই মুহুরী সেচ প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে চট্টগ্রাম এবং মিরসরাই এবং ফেনী এই তিন এলাকার সেচ কাজের জন্য এটা করা হয়েছে। উনিশশো পঁচাশি ছিয়াশি সালে আমরা জানতে পারছি যে এটা নির্মিত হয়েছিল। হ্যাঁ, সাধারণ দেখেন পানি কি প্রবাহিত হচ্ছে কিভাবে। এ পাশে পানির লেভেলটা দেখেন অনেক নিচে, আর আমরা ওই পাশে গিয়ে দেখবো, দেখবেন নদীর যে পানির লেভেল কত উপরে।
পানির কি প্রেশার আবার দেয়।
দেখেন পানির কি প্রেসার, এই একটা গেট খুলে দেওয়া হয়েছে, তাইতে পানির প্রবাহের যে গতি, বাবা। এবং আর এই যে অপর সাইডে পানির লেভেলটা দেখেন কত উপরে। স্বাভাবিক এখান থেকে যে এই গেটটা এখন ছাড়া আছে, দেখেন গেটের সিস্টেমটা কেমন, সুইচ গেট, মোটর দিয়ে এই গেট গুলা কি বন্ধ করা হয়, আটকানো হয়, তাই না?
এই গেটটা ছাড়া।
এই মোটর। তো আমাদের সাথে আমি আসার পরে এখানে আমার বন্ধু শাহিনের সাথে দেখা, ও আমার বাল্য বন্ধু, একসাথে আমরা হাই স্কুলে পড়াশোনা করছি, প্রাইমারিতে পড়াশোনা করছি। তো ও যেহেতু এখন ফেনীতে থাকে, একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে, এবং সাথে আছে আরেকজন বন্ধু, সে আবার আমার শাহিন বন্ধুর তার কলিগ। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই আছি, ভালো ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনি তো এখানে স্থানীয়, আপনারা মাঝে মধ্যে এখানে বেড়াইতে আসেন?
জি জি আমি এখানে আছি। এই মাঝে মধ্যে আসি, জি।
আসেন না? এখানে অন্যান্য ছুটির দিনে কেমন মানুষ সমাগম হয়?
এখানে আপনার শুক্রবারে, শুক্রবারে বেশি লোকের সমাগম, প্রায় বিশ থেকে ত্রিশ হাজার লোকের সমাগম হয় শুক্রবারে।
জি,
আহ, অন্য সময় মানুষ কম থাকে। এখন যেহেতু আমরা আসছি সকাল এগারোটার দিকে, আহ, এখন মানুষজন কম, তার কারণে আমরা একদম ফ্রিতে ঘোরাফেরা করতে পারতেছি।
তো দর্শক এখানে হলো যে আপনারা যদি অন্য অন্য ছুটির দিনে আসেন দেখতে পাবেন বিকেলবেলা প্রচুর লোক সমাগম হয় এখানে, যেহেতু এটা দু আশপাশে কয়েকটা উপজেলার একটা বড় বিনোদন কেন্দ্রও বটে। তো আপনারা যদি আসেন ভিড় ভাট্টা এড়াতে তাহলে যে কোনো ছুটির দিন বাদ দিয়ে আসতে পারেন, আর যদি ছুটির দিনে আসতে চান তাহলে তখন আরো জমজমাট দেখতে পাবেন, মুখরিত একটা ভাব দেখতে পাবেন। তো আমরা আরো বিস্তারিত যদি জানতে চাই আমার বন্ধু শাহিনের কাছে। শাহিন, তুমি কি এখানে ফ্যামিলি নিয়ে কখনো বেড়াতে এসেছো?
হ্যাঁ, আমি একবার আমার ফ্যামিলি নিয়ে আসছিলাম আরো পাঁচ ছয় বছর আগে আসছিলাম।
তো এখানকার এই যে দুইটা নদী, এটা কি একটা নদীরই ইয়া নাকি এই পাশে গিয়ে নদীর নাম আসলে বদলে গেছে না মুহুরী নদী?
না, না, এটা একটা নদী, এই যে বঙ্গোপসাগর একটা নদী মিলছে আর কি, এর উপরে আরো দুই তিনটা নদী একসাথে হয়ে মানে একটা প্রবাহ হয়ে বঙ্গোপসাগরে মিলছে আর কি।
আচ্ছা আচ্ছা,
বঙ্গোপসাগর এবং এই নদীগুলার কানেক্টিং বা সংযোগের স্থলে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে।
আসলে আমরা জানতে পারছি মানে এই পাশটা, যে পাশ থেকে পানি প্রবাহিত হচ্ছে এই পাশ থেকে এসে ঠিক এই পাশে চলে যাচ্ছে বাঁধ। বাঁধের এই পাশে আপনি দেখেন যে কি পানির লেয়ার অনেক নিচে, আর এই পাশে দেখেন পানির লেয়ার ছুঁই ছুঁই করছে একেবারে পার।
আপনারা সময় নিয়ে দেখতে পারেন, চমৎকার একটা জিনিস। আসলে না ঘুরলে আমাদের বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে যে কি পরিমাণ সৌন্দর্য রয়েছে, জানার বিষয় আছে, এগুলো আমরা হয়তো সময় নিয়ে ঘুরতে পারি না। আমাদের ব্যস্ততম জীবনে, শহরে জীবনে আমরা সময় বের করতে পারি না। আবার অনেকের সময় সুযোগ থাকলেও অনেক সঙ্গতি থাকে না। তো সব মিলিয়ে এটা আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক জানার বিষয় আছে। আপনার সারা জীবন মুহুরী প্রকল্প শুনেছি, যে এটা দেখার ইচ্ছে ছিল এবং আপনাদেরকে দেখানোরও ইচ্ছে ছিল। অনেকে হয়তো এখানে ঘুরে গেছেন, আমার চাইতে আরও ভালো অনেক ইনফরমেটিভ ভিডিও আপনারা দেখেছেন। তো দেখেন কি সুন্দর সিনারি। আর ওই যে এখান থেকে দূরে দেখাতে পারছি কিনা জানি না, এই চর অঞ্চলে যে মহিষ, মহিষেরা পরিপালন হয়, এখানে মহিষ ছেড়ে দেয়। এই যে কিছু লোক মাছ ধরছে আবার নদীর পাড়ে। মহিষ চড়ানো একটা বড় ইয়ে জায়গা, সুন্দর জায়গা, খাবার আহরণ করে এখান থেকে নদীর চরে। তো যারা মুহুরী প্রজেক্ট প্রকল্পে ভিজিটে আসবেন দেখতে, এখানে কিন্তু প্রজেক্টের ঠিক এপারেই কিছু খাবার দোকান আছে, এখানে মহিষের দুধের দই পাওয়া যায়। তো আজকে টেস্ট করে দেখবো মহিষের দুধের, এখানে এটা বিখ্যাত দই, খেতে কেমন লাগে। আমরা এখন মহিষের দুধের দই খাচ্ছি, এটা খুবই সুস্বাদু এখানকার একটা খাবার। যেহেতু চরাঞ্চলে আপনাদের দেখাইলাম মহিষ পালন করে, এখানে মহিষের দুধটাই অ্যাভেলেবেল। মহিষের দুধ থেকে যে দই হয়, এখানে দুই তিন প্রকারের দই আছে, টক আছে, মিষ্টি আছে, টক মিষ্টি আছে। তো যার যেটা লাগে এখানে সে টেস্ট করে দেখবেন, চিনি কম আছে। হ্যাঁ, আর তোমার নাম কি? এই যে এখানটা থেকে এই নদীর ওপার থেকে ভিডিও নিয়েছিলাম, এবার এই পার থেকে নিচ্ছি, দেখেন। মামা এগুলাতে করে কি ঘোরে মানুষ?
এর নৌবিহার বলে আর কি।
নৌবিহার না, বোটিং করা যায় বিকেলবেলা একসাথে অনেক লোক নিয়ে, নাকি এই তো ইঞ্জিন চালিত এগুলো?
ছোট ছোট ছোটগুলো আছে।
যেগুলো মনে করেন কাপড় আসলো, স্বামী স্ত্রী আসলো।
ও এমনি নর্মাল বোটও আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ।
দেখে
আর এটা হইলো বড়
এখানে বোটিং করা যাবে। তারপরে সাধারণ নৌকাও আছে ইঞ্জিন চালিত ছাড়া। তারপরে অনেক খাবার দোকান আছে, আপনার ফুচকার দোকানগুলো দেখলাম আছে। চাইলে বোটিং করতে পারেন। আমি বোটিং করবো না এখন, আমার সাথে যারা আছে এরা আসলে সাঁতার জানে কিনা কি জানে। সুন্দর সুন্দর নৌকা। ওই যে সেই দূরে জোয়ারগঞ্জ ব্রিজ, এই নদী।
ম্যানুয়াল অটো সবগুলো আছে, ম্যানুয়ালও আছে, অটো আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল নৌকাও আছে, অটো নৌকাও আছে, যার যেটা চয়েস।
দোকানগুলোতে আপনার ওই বসার জন্য সে তো দাঁড়িয়ে থাকতে হয়, দাঁড়ায় থাকতে হয়।
হ্যাঁ, দাঁড়াই থাকতে হয় না, খুব ভিড় হয়, স্বাভাবিক। এখানে ছুটির দিনে অনেক লোকজন আসবে।
হুম।